এই যে নিয়ে আইছি, নিয়ে আইছি, দেখো।
বাচ্চা নিয়ে আইছ?
ও বাচ্চা নিয়ে আইছি।
কয়টা?
মায়ের ডাক্তার রে।
খুব সুন্দর হয়েছে বাসা ভাই।
এই যে দেখো বাচ্চা, এই যে বাসা পাইয়ে ভিতরে যাই হান্দাইছে, দেখছো?
বাচ্চা বললো কেমনে তেলে?
বাতাসে পড়ছে, যেদিন আয়া কই যে হলো ই পড়ছে, বাচ্চা পড়ছে। তারপরে দেখি যে বাচ্চা পড়ছে, তারপরে অন্য থুয়ে দিলাম, তারপর দিয়ে আরেকটা দব্বত করে পড়ে গেল গা।
কয়টা পড়ছে?
তিনটে, হ, একসাথে দুইটা বর্ষাল, দুইটার পরে পরে তারপর তিনটা পড়ছে।
তিনটা পড়ছে। পড়ছে কেরা পরে?
তারপরে প্রথমে খুরসাল মান সুটামু যেদিন ওরা দুইটা বর্ষাল, তারপরে আমি খুঁড়ছিলাম, দেখা যায় না কোনো আল্লাহ বাসা বানাইছি।
এই যে নিয়ে আইছি, নিয়ে আইছি, দেখো।
বাচ্চা নিয়ে আইছ?
ও বাচ্চা নিয়ে আইছি।
কয়টা?
এই যে তিনটে।
তিনটা।
হো এই যে দেখো,
এইদিকে না এইদিকে। একদম ছোট ছোট বাচ্চা গো।
একবার ছোট, এই আরো ছোট, একবারে ছোট্ট একবারে।
খাও হাই হাই, এগুলো বাসা পাইলে না? বাসা আসমা
বাসা পাইলাম না, বাসা ওইন্দা খুঁজলাম, উঠানে পাইলাম না।
এই বাতাসে তিনটা একবারে ভরসাল।
বাতাস দেখো না কি বে হেবার জোরে না গা। না দুইটা আগে পড়ছে, পরে বলে একটা পড়ছি। অনকা ঘরে বিছে আসেনি, বাসা আমি বিছাই দিকে আনি।
এই বাসায় উঠাই দেন রাখবো, ঠিক আছে? এই বাচ্চা এগুলো নাহলে মারা যাবো, বাসার মধ্যে দিয়ে দেন রাখবো।
মায়ের ডাক্তার রে, যে মাথা উঁচা করে বাসা উঠাই দিলে কি হবো?
এগুলো খিদে লাগছে বেনি।
মায়ে যদি
হ্যাঁ হ্যাঁ, জন্য যেন আসাল্লা বাসা ঠিক হেনে।
হেনু দিলে মায় পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হেনে দেন রাখবো। তুমি খুঁজা হও, যাও বাসা দেখো পাও ওখানে।
হ্যাঁ খোঁজা নিয়ে হেন।
এনে রেখে যাও, এখানে রেখে যাও।
আহারে আকর্তাছি দেখো না, ওই যে আকর্তাছি।
খাও, কিছু খিলান যাবো না খুদ আসমা খাওয়াই। হ্যাঁ, পরে বাসার উপরে দিয়ে থই। তুমি দেখো আগে বাসা পাও কিনা। এখানে অবশ্যই তিনটা বাচ্চা। আজকে কিন্তু প্রচন্ড বাতাস, বাতাসের কারণে মানে বাসা ভেঙে আম গাছ থেকে নিচে পড়ে গেছে। আমার ভাতিজা ডাকতেছে আমাকে কিছুক্ষণ আগে যে তিনটা ঘুঘুর বাচ্চা পড়ে গেছে, তো আমি নিয়ে আসতে বলছি, এইমাত্র নিয়ে আসলো আসমা। দেখি এখন বাসা পাওয়া যায় কিনা। অবশ্যই আসমা খুঁজতে গেছে। পাইছো পাইছো বাসা? খুব সুন্দর হয়েছে বাসা ভাই। কোনে আসাল আরিয়ান?
ওই যে ঘরের পিছনে আসাল।
ঘরের পিছে আসাল?
ঘরে পিছে পড়ে আসা
তোমাকে ঘরের পিছনে? তাহলে এক কাজ করো, বাসা ধরো ধরো ধরো, বাসার মধ্যে
এরা বালা করে মজবুত করে না, ছিঁড়া ছিঁড়া গেছে গা।
পাখি যেরকম করে বানাইছে ওইরকমই থাক। তুমি বাচ্চা এখানে উঠাও। পাখিগুলো আমরা বাসায় দেওয়ার আগে ওদেরকে আমরা হালকা পাতলা খাবার দিব। আসমা কিন্তু চাউল জেরে খুদ বাই করতেছে। ওই খুদ দিয়ে এখন আমরা পাখিগুলাকে খাওয়াবো, তারপরে আমরা বাসায় দিয়ে আসবো। হয়েছে আসমা?
হুম
এগুলা পানি দিয়ে সুন্দর করে ভিজে ওটা ফুর করছো?
এই যে এই হয়েছে না, এটা পানি এনে দেবে জানো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসমা কিন্তু একজন পাখি প্রেমী মানুষ। পাখির এরকম বিপদ দেখে আসমা বসে থাকতে পারে না। পাখিগুলাকে আসমা সুন্দর করে খাওয়াচ্ছে। পাখিগুলাকে খাবার শেষ হলে আমরা পাখিগুলার নির্ধারিত জায়গায় দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সামনে অনেক ঝড় বৃষ্টির দিন আসতেছে, গাছপালা থেকে ঝড় বৃষ্টিতে অনেক পাখি নিচে পড়ে যাবে, তো আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এভাবে পাখিগুলোর পাশে দাঁড়াতে পারি, সেই শুভকামনা সকলের জন্য। আর অবশ্যই এই পাখিগুলো যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাখিগুলো ছোট হওয়াতে এখনো আমি বুঝতে পারিনি এগুলো কি পাখি, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এগুলো কি পাখির বাচ্চা হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদের সাথেই থাকবেন। বাসাটা পেয়ে খুবই ভালো হলো না, নাহলে কিন্তু এই পাখির সমস্যা হইতো।
হ হ সুন্দর হয়েছে। হ
এখন আমরা ওই আম গাছটার মধ্যে মানে কোথায় দিব বুঝতে পারতেছি না, বাসাটা কই আসছিল সঠিক তাসমা জানা নাই আমাদের।
হ হেনু সঠিক তো জানা নাই, হেনু আবার কুড়া মুড়া বাইজা থাকে হারে।
এটাও তুমি চেক করো যায়, তাহলে কোনে আছে এটা তুমি চেক করো যে কোনে আসছিল, যদি বোঝা যায় যে এইখানে আসছিল সেইখানেই দিবা, ঠিক আছে?
হ হ এই যে দেখো বাচ্চা এই যে বাসা পাইয়ে ভিতরে যাই হান্দাইছে, দেখছো?
আসছিল যে এই বাসার মধ্যেই হেল্প করো না, ঠিক আছে?
হ্যাঁ এখানে তো।
আসমা এবং আমার ভাতিজা বাসাটা কিন্তু আম গাছের মধ্যে দেওয়ার জন্য যাইতেছে।